সাতজন।
জোরে কথা বলতে হবে।
সাতজন।
হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
মুসলমান।
সাতজনই মুসলমান?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। রোগীর সাথে আগে তোমরা ছিলে?
হ্যাঁ।
কত বছর ধরে আছো?
15 বছর।
কত বছর?
15 বছর।
15 বছর।
হুম।
রোগীর বয়স তো 15 বছর। তোমরা কত বছর ধরে আছো? সত্যি কথা বলো, কত বছর?
16-17 বছর।
16-17 বছর। রোগীর বয়স ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
আচ্ছা, ইচ্ছা করে ধরছো
হ্যাঁ।
না কেউ পাঠিয়েছে?
ও পাঠিয়েছে।
কোনো মানুষে পাঠিয়েছে?
হ্যাঁ।
ছোটবেলা থেকে। ছোট মানুষের কি কোনো শত্রু আছে? ছোট মানুষের শরীরে জিন কে চালান দিবে বলো? তার মিথ্যা কথা বলো না, সত্যি কথা বলো।
হ্যাঁ।
বলো, কেউ পাঠিয়েছে ইচ্ছা করে ধরছো?
ইচ্ছে করে ধরছি।
ইচ্ছা করে ধরছো, কেউ পাঠায়নি?
না।
মিথ্যা কথা বলবা না, ঠিক আছে? তোমরা কি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি?
আচ্ছা। না।
আচ্ছা, তাহলে সত্যি কথা বলো। আচ্ছা, কোথায় থাকো তোমরা?
তাল গাছে।
কি গেছে?
তাল গাছে।
তালগাছে। এটা তারা থাকে ঢাকাতে। তা ঢাকার যে বাসা থেকে সেখানে নাকি তাদের দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে?
গ্রাম বাড়িতে।
বাড়ি আশেপাশে তালগাছ আছে। আচ্ছা, কি জন্য থাকো তার সাথে?
ভালোবাসি।
জোরে বলো, জোরে, আরো জোরে কথা বলতে হবে। কি জন্য থাকো?
ভালোবাসি।
ভালোবাসো, পছন্দ করো?
হ্যাঁ।
পছন্দ করে কি কি উপকার করছো? পছন্দ করে কি কি উপকার করছো?
অনেক কিছু কিনে দিছি।
মানে কিছু কিনে দিছো?
হুম।
কি জানার না? কি কিনে দিছো?
সব কিছু।
সবকিছু কি কি সেটা বলো। কি কিনে দিছো বলো, তাড়াতাড়ি বলো, কি কিনে দিছো বলো, তাড়াতাড়ি বলো, কি কিনে দিছো তাকে?
লিপস্টিক কিনে দিছি।
হ্যাঁ, কি
লিপস্টিক, সোনো, কাজল সব কিছু কিনে দিছি।
আর কি? এটা কিভাবে কিনে দিছো তোমরা?
জাদু করে।
জাদু করে? তাই রোগী জানে তোমরা যেগুলো কিনে দিছো? রোগী জানে
হ্যাঁ, জানে।
নাকি রোগীর হাতে টাকা দিছো তোমরা?
রোগীর হাতে টাকা দিছি।
তাই তোমরা চলে যাওয়ার পর আমি রোগীরা যদি জিজ্ঞেস করি, রোগী বলতে পারবে?
না, রোগী বলতে পারবে না।
তাহলে হলে মিথ্যা কথা বলতেছো তোমরা, মিথ্যা কথা বলতেছো, ধোকা দিচ্ছ আমাকে।
না,
সত্যি কথা বলো।
ধোকা দেইনি আমি।
আচ্ছা, শরীরে কি কি ক্ষতি করছো তোমরা?
শরীরে কিছু ক্ষতি করি নাই আমি।
কোনো রোগ সৃষ্টি করনি?
না।
কোনো জাদু করনি শরীরে?
না।
যদি রোগ সৃষ্টি না করো, ক্ষতি না করো, তাহলে তো তারা আমার কাছে আসার কথা না। আসতো? যদি ক্ষতি না করতো তাহলে কি আসতো?
না, আসতো না।
তাহলে ক্ষতি করছে এই জন্য তো আসে, তাই না?
ক্ষতি ভালো হয়ে যাবে।
কি ক্ষতি করছো বলো তো? কি করছো তোমরা বলো, কি করছো? কি ক্ষতি করছো? কথা বলো, তাড়াতাড়ি বলো, কি ক্ষতি করছো?
আমি
জোরে বলো, জোরে কথা বল। কি ক্ষতি করছিস?
আমি কোনো ক্ষতি করি নাই, আমি কথা বলছি।
না, তোরা যদি ক্ষতি না করিস তাহলে কি আসতো এখানে? বল, এখানে কি আসতো ক্ষতি না করলে? কথা বল, ক্ষতি না করলে আসে এখানে?
আমি ক্ষতি করিনি কোনো, সত্যি কথা বলছি।
শরীরে কোনো সমস্যা করিস নি?
না।
কি শরীরে কোনো সমস্যা করিনি?
কোনো সমস্যা নেই।
বা কি করে তাহলে ওরা, কি সমস্যা করে?
ও একা একা কথা বলে, ও একা একা কথা বলে।
একা একা কথা বলে কি জন্য?
আমারে দূর থেকে হানা দেয়।
আরে তুই রুগীতে কথা বলছিস, তুই বল, রুগী একা একা কথা বলে কেন সেটা বল। রুগীর জ্ঞান রাখিস না, তোরা কথা বল।
আমার সাথে কথা বলে।
তোদের সাথে কথা বলে?
হ্যাঁ।
কি কথা বলে?
অনেক কিছু বলে।
কি সেটা?
খাইছো নাইছো সব কিছু বলে।
এটা কি তোরা রুগীকে জিজ্ঞাসা করিস না রুগী তোদেরকে জিজ্ঞাসা করে?
রুগী আমাদেরকে জিজ্ঞাসা করে।
এরকম কথা বলে? আচ্ছা, রুগী তোদের কি হয় যে এই সমস্ত কথা তোদের জিজ্ঞাসা করবে? তোরা তো এগুলো রুগীকে বলাস। আর রুগী বয়স হয়ে গেছে, 15 বছর বয়স হয়ে গেছে, 15 বছর বেশি না, 15 বছরের 10 সালের জন্য 15 বছরের বেশি হয়ে গেছে। তো একা একা কথা বললে তো মানুষ তো পাগল বলবে, বিয়ে দেওয়া তো কঠিন হয়ে যাবে। এর আগে ওই বরিশাল কোন কবিরাজ চিকিৎসা করেছে, তখন তোরা বলছিলি যে তোরা চলে যাবি আর আসবে না, বলছিলি?
হ্যাঁ, বলছিলাম।
তা আবার আসছিস কেন?
আর করব না।
না তোরা কয়বার এখন বলছিস, ওয়াদা করছিস কয়বার?
আমি অনেকবার ওয়াদা করছি, I am so sorry, আমি আর করব না।
তাই তোরা রোগীকে মনে হয় ছাড়তে পারবি না, তাই না?
আমি ছেড়ে দেব।
না, তোরা ছাড়তে পারবি না। তোরা 7 জন কি পুরুষ না মহিলা?
আমরা পুরুষ।
7 জনই পুরুষ?
হ্যাঁ।
তোরা কি 7 ভাই নাকি?
হ্যাঁ, সাত ভাই।
আচ্ছা, তোরা ই কর, তোরা যেহেতু ছাড়তে পারছিস না, আগে কয়বার ওয়াদা করছিস? দুইবার না বেশি?
আমি তিনবার ধরছি।
তিনবার ওয়াদা করছিস, তারপরেও ছাড়তে পারিস নি?
না।
তাহলে তোরা ই কর, বোতলে থাক, ঠিক আছে? তোরা বোতলে থাক, তোরা যেহেতু ওয়াদা করছিস আবার আসছিস না, তোরা বোতলে থাক।
আমি ছেড়ে দেব। না, আমি ছেড়ে দেব।
আমি ছাইড়ে দেব।
তোমরা কি রুগীরা ছাড়তে পারবা?
হ্যাঁ, ছাড়তে পারবো।
আর কোনোদিন আসবা?
না,
তোমরা তো ওয়াদা করো, ওয়াদা তো রাখতে পারো না।
আর করবো না, আমি সত্যি কথা বলছি।
কোনোদিন একা একা কথা বলবে?
আর না,
খুব চালাক, ছুটে যাও না। আল্লাহু আকবার। ভালো লাগবে। চোখ খোলো, চোখ খোলো তো। আমার দিকে তো। তোমার শরীরে কয়জন আসছিল, কি কথা আছে বলতে পারো?
না, বলতে পারছি না।
তোমার জ্ঞান ছিল?
না, আমার জ্ঞান ছিল না।
তুমি কি ওই জিনদের যে তোমার সাথে 7 জন ছিল মুসলমান, তুমি কি দেখতে পাও? চোখে দেখো?
না, আমি দেখি না।
তুমি যে কথা বলো, খাইছো কিনা, ঘুমাইছো কিনা, এগুলো কাদের সাথে বলো?
আমার কিছু মনে নাই।
আলহামদুলিল্লাহ।